সাথে রয়ে গেছে। সেই দিন মাওলা আলীর এক হুঙ্কারে আমার রসুল ডাক দিয়ে বলছেন, আলী কাজ হবে। কারণ এইরকম তারুণ্য যুবকের হুঙ্কার যদি আসে ইসলামের বিজয় আসবে। আল্লাহ বলেন, হাবিব গোপনে ইসলামের দাওয়াত দেন, ওপেন হয়েন না, কারণ মানুষের দরকার, শক্তির দরকার। কামলিওয়ালা দাওয়াত দিলেন, 1 বছর গেল, 2 বছর গেল, মাত্র 12-13 জন পেল, 4-5 বছর চলে গেল, মাত্র 25 থেকে 26 জন পেল। আমার রসুল যখন নবুয়তের প্রচার সম্পূর্ণ 6 বছর করেছে, আমার রসুল গণে দেখে সাহাবীর সংখ্যা মাত্র 39 জন। আজকের মাহফিল 39তম, সাহাবীর সংখ্যাও 39তম। 39-এ অনেক বরকত আছে, 39-এ ঝাপটা আসে, 39-এ বিরোধিতা আছে, 39-এ ষড়যন্ত্র আসে, কিন্তু 39 পেরিয়ে যখন 40 যায় তখন বিজয়ের পতাকা উঠে যায়। আমার রসুলে আরবি 6 বছর দাওয়াত দিয়ে কামলিওয়ালা গণে দেখে সাহাবায়ে কারামের সংখ্যা 39 জন। দুটো হাত তুললেন, মালিক আমি দিনকে দিন বলি নাই, রাতে আরামের বিছানায় পিঠ লাগায় নাই, রাত দিন এক করে দাওয়াতের পর দাওয়াত, দাওয়াতের পর দাওয়াত, দাওয়াতের পর দাওয়াত। যে একবার শুনে না তারে দুইবার দিয়েছি, যে দুইবার শুনে না তাকে চারবার দিয়েছি, যে চারবার শুনে না তাকে আটবার দিয়েছি, যে আটবার শুনে না তাকে 16 বার দিয়েছি, যে দিন শুনে না তাকে রাত্রে দিয়েছি। আমি দিন রাত একাকার করে দাওয়াত দিয়েছি। আমার আল্লাহ বলেন, হাবিব বারবার কষ্ট করার কি দরকার ছিল? দাওয়াত একবার দিলে তো হয়, নিলে নিবে, না নিলে নাই। হাবিব বলে, মালিক আজ না চিনলে কাল তো চিনবে, এই মাসে না চিনলে আগামী বছর তো চিনবে, এই বছরে না চিনলে আগামী বছর তো চিনবে। তা আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব আপনার কাজ দাওয়াত দেওয়া, আমি আল্লাহ আপনার কদমে এমন মানুষ, এমন জাতকে কবুল করব যার অন্তর মাওলার দরবারে কবুল হয়েছে। তখন হাবিব বলেন, মালিক অনুমতি দেন, আমি বারবার দাওয়াত দিব। আল্লাহ বলে, অনুমতি দিলাম না। আমার নবী বলেন, মাওলা কেন অনুমতি দেন নাই? আল্লাহ বলে, হাবিব যে চিনবার সে একবারেই চিনবে, যে চিনবার নয় সে হাজারবার চিনবে না। ইন্নাকা লা তুসমিউল মাউতা। আজকে আলোচনা হচ্ছে হুসাইনের গর্দান আলাদা হয়ে গেছে, আজ আলোচনা হচ্ছে হুসাইনের জিসমে আতহার Karbala র জমিনে রয়ে গেছে, আজ আলোচনা হচ্ছে হুসাইনের মাথা মোবারক বল্লমের উপর উঠে গেছে, আজ আলোচনা হচ্ছে কুতিলাল হুসাইন, হুসাইনকে শহীদ করে দিয়েছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কামলি টিস্যু দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিল মিআদ বিরহমাতিকা রহমানির রহিম। সাল্লু আলাল হাবিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। যেহেতু সময় আমার কম, বিষয় অনেক লম্বা, তাই আমি মূল কথাগুলো বলে আমার বিদায় নেওয়ার পালা চলে আসবে। তো গভীরভাবে খেয়াল করবেন। তাহলে ইমামে আলী মাকামের শহীদ হয়ে যাওয়া, মানুষ বলছে হুসাইন মরে গেছে, তা আল্লাহ ডাক দিয়ে বলছেন, হাবিব, আমার কামলিওয়ালার কদমে জান দিয়ে দিলে মরে যায় নাই, মরে যায় নাই। লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়া, বরংস আমার হোসাইন কামলিওয়ালার কদমে কোরবান হয়ে কিয়ামত পর্যন্ত জিন্দা হয়ে গেছে। তাহলে ইসলাম বলছে জান দিলে জিন্দা হয়, ডাক্তার বলে জান গেলে মরে যায়, কিন্তু আবু জেহেল চোখ দিয়ে দেখে, আবু লাহাব কান দিয়ে শোনে, উতবা সাইবা মক্কার জমিনে হাঁটে মিছিল করে, কিন্তু আমার আল্লাহ বলে, হাবিব আপনি বারবার দাওয়াত দিবেন না, একবার দিলে শুনলে শুনবে, না শুনলে শুনবে না। মালিক যখন বললেন দিবেন একবার, রহমতে আলম বলছে কেন দুইবার দিব না? তো আল্লাহ কোরআনে বলছে ইন্নাকা লা তুসমিউল মাউতা, হাবিব মরারে আপনি শোনাইতে পারবেন না। তো আবু জাহেল তো জিন্দা ছিল, আবু লাহাব তো জিন্দা ছিল, উতবা সাইবা তো জিন্দা ছিল। আল্লাহ বলে যেই চোখ আমার কামলিওয়ালারে চিনে নাই, যেই কান কামলিওয়ালার কথা শুনতে পারে নাই, যেই জিহ্বা আমার মুস্তাফার শান গাইতে পারে নাই, দুনিয়াতে জিন্দা থাকলেও সে দুনিয়াতেই মরে গেছে। তাহলে আমরা আজ সোদায়ে Karbala থেকে শিখেছি, নবী চিনলে জিন্দা, নবী না চিনলে মরা। এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন। তা আল্লাহর হাবিব ৩৯ জনকে নিয়ে দুইটি হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার রহমান ডাক দিয়ে বললেন, হাবিব কাঁদেন কেন? আমি তো আপনার উপর রাজি আছি। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। সবাই চায় মাওলা রাজি হোক, মাওলা চায় হাবিব রাজি হোক, আপনি কাঁদছেন কেন? হাবিব বলেন, মালিক ৬ বছরে দাওয়াত দিয়া ৩৯ জন মুসলমান হলো। আজ আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পিছনে অগণিত মুসলিম রয়ে গেছে। রহমতুল্লিল আলামিন, ওরা ঈমানের কালিমা না পড়ার কারণে জাহান্নামে চলে যাবে, আমি তো মানতে পারবো না। আল্লাহ বলে, হাবিব কলব পরিষ্কার না হলে আমি তারে আমার কামলিওয়ালার সাহাবী বানাবো না। আল্লাহর হাবিব বললেন, মালিক আমি দেখেছি মক্কায় গরিব মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে, কোরআনের শব্দ শুনলে নবীর কাছে আসতে চায়, মধ্যবিত্ত আমারে দেখলে চাতক পাখির মতো তাকিয়ে থাকে, কিন্তু আবু জাহেলের মতো দাপটওয়ালা, আবু লাহাবের মতো ক্ষমতাওয়ালা, উতবা সাইবার মতো তো ক্ষমতাশীল মানুষের ভয়ে আমার কাছে আসতে পারে না। তো আল্লাহ বলে, হাবিব আপনি কি চান? হাবিব বলে, মালিক যারা আসতে চায় তাদের পথে কেউ বাধা দিক সেটা আমি চাই না, সমাধান কি? তখন হাবিব বলে, মালিক দোয়া করব, দুইটা মানুষের নাম প্রস্তাব করব, একটা মানুষের যদি কবুল করো তাহলে আমার ইসলামের দাওয়াতের পথ আজকে থেকে ওপেন হয়ে যাবে। বলবো দুইজনের নাম, কবুল করবেন কয়জন? একজন যদি বলতেন দুইজন, তাহলে আল্লাহ দুইজনই রাখতেন। আল্লাহ বলেন হাবিব কবুল বলেন। তখন হাবিব বলেন, মালিক এই ইসলামের প্রচারের জন্য হয়তো আবু জাহেলকে আমার উম্মত হিসেবে, নয়তো ওমর ইবনুল খাত্তাবকে আমি মুস্তাফার সাহাবী হিসেবে কবুল করে নেন। আল্লাহ বলে দোয়া কবুল। হাবিব কিছুক্ষণের মধ্যে ওমর ইবনুল খাত্তাব আপনার কদমে এসে কালিমা পড়ে ফেলবে। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, গভীরভাবে খেয়াল করবেন। ফারুক আজম আসলেন, সংখ্যা ছিল ৩৯। ফারুক কালিমা পড়লেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের দাওয়াতের কি অবস্থা? সে গোপনে, সে এখনো ওপেনে যায় নাই, সে না যায় নাই। কামলিওয়ালারে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন? সে ওমর মাত্র ৩৯ জন। ওমর বলে আমি সহ, আমার হাবিব বলে ৪০ জন। আজকে যখন ওমর এসে গেছে, ইসলাম আর অপ্রকাশ্যে গোপনে থাকবে না, ওপেন হয়ে যাবে। দুইটা লাইন হয়ে যাক, ২০ জন ২০ জন করে, একটার সামনে ফারুক আজম থাকবে, আর একটার সামনে নবীর চাচা হামজা থাকবে, আর আমার নবী সামনে থাকবে, কামলিওয়ালার সামনে। দুইটা লাইন হয়ে গেছে, ৪০ জনের কাফেলা আজ বের হয়ে গেছে, বিশ্ববাসী অবাক হয়ে গেছে, কিরে যে রসুল গোপনে ইসলাম প্রচার করছে, আজ তো বের হয়ে গেছে। ফারুক আজম খানায়ে কাবার সামনে যখন পৌঁছে গেছে, আবু জাহেল আবু লাহাব আতঙ্কিত হয়ে গেছে। ওমর ইবনুল খাত্তাব বলেন, নবী গো একটু দাঁড়ান। আবু জাহেলের সামনে গিয়ে বলি, ইয়া আবা জাহেল, আবু জাহেল শুনে রেখো, ওমর ইবনুল খাত্তাব আজ কামলিওয়ালার কদমের গোলাম হয়ে গেছে। আজকে থেকে যদি আমার কামলিওয়ালার দিকে আঙ্গুল ওঠে, আমি ওমর আঙ্গুল ভেঙে ফেলবো। ফারুক আজম নওজওয়ান যুবক ওমর ইসলামের দিকে চলে এসেছে। সেই দিন সর্বপ্রথম খানায়ে কাবার সামনে আল্লাহু আকবরের ধ্বনি উঠেছে। একটু গভীরভাবে খেয়াল করবেন, আবু জেহেল বয়সে মুরব্বী ছিলেন, ফারুক আজম বয়সে যুবক ছিলেন। কামলিওয়ালা বললেন 2 থেকে 1, আল্লাহ বলে কবুল। ওমর ইবনুল খাত্তাবকে কবুল করলেন। কেন? আল্লাহ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে সারা বিশ্বের নওজওয়ান মুসলমানকে মেসেজ দিচ্ছে, ওহে মুসলমান, তোমার কাজ সিনেমা হলে নয়, তোমার কাজ নেটে নয়, তোমার কাজ মাদকে নয়, তোমার কাজ কিশোর গ্যাংয়ে নয়, তোমার কাজ জেনায় নয়। আজ কেউ যদি ফিলিস্তিনের মসজিদে আকসা স্বাধীন করতে হয়, মুসলমানের নওজওয়ানদেরকে ওমর ইবনুল খাত্তাবের মতো মাঠে নামতে হবে। এই নওজওয়ানের মাধ্যমে ইসলামের বিজয় হবে। এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন, চট্টগ্রামের রিপোর্টে বলছে যুব সমাজ খারাপ হচ্ছে কেন? অসংখ্য কারণ দেখিয়েছে। সে মোবাইল ফোনে আসক্তির কারণে, খেলাধুলার কারণে, সুস্থ সংস্কৃতি চর্চা না হওয়ার কারণে, সামাজিক কার্যক্রম থেকে যুব সমাজ বিচ্ছিন্ন হওয়ার কারণে, সঠিক শিক্ষা না থাকার কারণে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি উপকমিশনার দক্ষিণ মুস্তাফিজুর রহমান বলেন, এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে সহপাঠীর কারণে, পাড়া মহল্লার বড় ভাইদের কারণে, কিংবা রাজনৈতিক ব্যক্তির প্ররোচনায় পড়ে আজ যুব সমাজ বড় বড় অপরাধের ভেতরে সামিল হয়েছে। এটা আমার কথা নয়, এটা হচ্ছে আমাদের পুলিশ কমিশনারের কথা। এটা গভীরভাবে খেয়াল করবেন, যেটা আজ 1400 বছর পরে এসে স্বীকার করছে। 1400 বছর আগে আমার মাওলা কোরআন অ্যালাউন্স করেছে, তোমার হিরো কখনো খেলোয়াড় হতে পারে না, তোমার হিরো কখনো নায়ক হতে পারে না, তোমার হিরো কখনো লিডার হতে পারে না। কারণ লিডার ততক্ষণ তোমারে ইউজ করবে যতক্ষণ লাগে। মসনদ পেয়ে গেলে লিডার তোমাকে ভুলে যাবে। নায়কের কাছে তুমি গেলে নায়কের পাত্তা পাবে না, খেলোয়াড়ের কাছে গেলে খেলোয়াড় সেলফি তুলতে গেলে মাঝে মাঝে তাপ্পরও দেয়। আমরা বাংলাদেশে দেখেছি। তাহলে আপনি গভীরভাবে খেয়াল করবেন, যাদের পিছনে আমরা দৌড়ছি তারা আমাদেরকে নিয়ে ভাবে না। আপনি ইন্টারনেটের ইউটিউবে দেখেন, ইন্ডিয়ান কিংয়ের নাম শাহরুখ খান, ওনার ভক্ত নাই বিশ্বে এমন কোন রাষ্ট্র নাই। ওনার সাক্ষাৎকারে বলা হচ্ছে যে আপনার সারা বিশ্বে ফ্যান ফলোয়ার্স ভক্তবৃন্দ আছে, তাদের সম্পর্কে আপনার রায় কি? উনি হাসি দিয়ে বলে, আমি 99% আমার সিনেমার ডায়লগ, আমার পোশাক, আমার জিম, আমার খাওয়া দাওয়া, এটা নিয়ে ব্যস্ত থাকি। 1% আমার ফ্যামিলি, সন্তান, আপনজন নিয়ে ভাবি, ভক্ত নিয়ে ভাববার আমার সময় নাই। তাহলে নায়ক বলছে ভক্ত নিয়ে ভাববার সময় নাই, খেলোয়াড় বলছে ভক্ত নিয়ে ভাববার সময় নাই, লিডার বলছে আমার ভক্ত নিয়ে ভাববার সময় নাই। তো আমার কামলিওয়ালা যুব সমাজের তরুণদের অবক্ষয়ের আসল সমাধান দিচ্ছেন। বান্দা, খেলোয়াড়ের পিছনে ঘুরিস না, ও তোরে ভুলে যাবে। লিডারের পিছনে ঘুরিস না, ও তোরে ভুলে যাবে। কোন দুনিয়াদারের পিছনে ঘুরিস না, ও তোরে ভুলে যাবে। ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, যিনি কবরে হাসরে নসরে পুল সিরাতে ভুলবে না, উনি রহমাতুল্লিল আলামিন। তোমাদের মাঝে আমি নবী কামলিওয়ালারে দিয়ে দিয়েছি। পাগল যদি হতে হয় আমার মুস্তফার পাগল হয়ে যাও। এটা কোরআন বলছে। বাস আমার কথা 1 মিনিটে শেষ। এই তরুণ সমাজকে অবক্ষয় রোধে তাদেরকে আনার জন্য 4টা কাজ করতে হবে। 1 নাম্বার, তাদেরকে মোবাইলের আসক্তি থেকে সরিয়ে আনতে হবে। 2 নাম্বার, সঙ্গী নির্বাচনে তাদেরকে সাবধান থাকতে হবে। 3 নাম্বার, ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তারপর সাধারণ শিক্ষা দিতে হবে। 4 নাম্বার, কর্মসংস্থান ও শিক্ষায় মেধাবীদেরকে মূল্যায়ন করতে হবে। তাহলেই যুব সমাজ অবক্ষয় রূপ থেকে ফিরে এসে তরুণ বাংলার তরুণ সমাজে সোনার বাংলাদেশ গঠন করবে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত।